ওকে, তাহলে আজকে স্টার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে compound interest, চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ আমরা তো অলরেডি সরল সুদ পড়েছি। চক্রবৃদ্ধি সুদকে ইংরেজিতে কী বলে স্যার? Compound interest. কী বলে? Compound interest. ঠিক আছে, চক্রবৃদ্ধি সুদকে কী বলে ইংরেজিতে? Compound interest. ঠিক আছে, সরল সুদ পড়েছি, চক্রবৃদ্ধি সুদ পড়ব। সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে কি পার্থক্য? তুমি যদি ব্যাংকে গিয়ে নিয়ে অ্যাকাউন্ট করতে চাও, যদি কোনো ব্যাংকে চক্রবৃদ্ধি সুদের অপশানটা থাকে তো ব্যাংকওয়ালাকে তুমি কি বলবে? কোনটা মানে কিসের অ্যাকাউন্ট করবে? চক্রবৃদ্ধি সুদের অ্যাকাউন্ট করবে না সরল সুদের অ্যাকাউন্ট? কিসের করবে বলো? কিসের করবে? তাহলে চক্রবৃদ্ধি সুদের তো কনসেপ্ট এখন জানা নাই, তাই জন্য জেনে চুপচাপ থাকবো, তার আগে জেনে নেওয়া উচিত। দেখো, সরল সুদের ব্যাপারটা কি, ধরে নাও কেউ ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলো, কত বছরের জন্যে? ৫ বছরের জন্যে।
5,000 টাকা 5 বছর।
৫,০০০ টাকা ব্যাংকে জমা রাখলো কে?
কেউ।
কে জমা রাখলো? না, নামটা দিচ্ছি এক মিনিট, ধরে নাও ঢেমনু। কি নাম? ঢেমনু একটা লোকের নাম, ঠিক আছে। সে জমা রাখছে ৫,০০০ টাকা কোথায়? হ্যাঁ, ব্যাংকের নাম হচ্ছে টিকটক ব্যাংক, ঠিক আছে।
5 বছর।
সেই টিকটক ব্যাংকে তাহলে ঢেমনু নামের একটা লোক কোন ব্যাংকে? টিকটক ব্যাংকে ক টাকা জমা রাখলো? ৫,০০০ টাকা। ক বছরের জন্যে? ৫ বছরের জন্যে। সরল সুদের হারে, সরল সুদ মানে কি? ধরে নাও এক বছর পেরিয়ে গেল। কত বছর পেরিয়ে গেল? এক বছর। মন দিয়ে বোঝো, হ্যাঁ, এক বছর পেরিয়ে গেল। তাহলে এক বছর পেরিয়ে গেল তো এক বছরে কত টাকা সুদ পাবে? ৫,০০০। আমরা জানি তো PT, ধরে নাও 5% হারে, আচ্ছা 10% হারে, ক পার্সেন্ট হারে? তাহলে PTR by 100, জানি এটা সবাই। কতটা পাচ্ছে? ৫০০ টাকা। তার মানে এটা হচ্ছে সরল সুদ। প্রথম বছর 500 পেল, তারপরের বছর আরও এক বছর পরে ওই 500ই পাবে, তারপরের বছর ওই 500ই পাবে, প্রত্যেক বছর 500 করে পাবে। এটা হচ্ছে সরল সুদ। ক্লিয়ার? প্রত্যেক বছর কত করে পাবে? 500 করে। মানে কোনো বছর সুদের পরিমাণটা বাড়বে না, এটা হচ্ছে সরল সুদ। ঠিক আছে? ঠিক আছে। এইবারে ঢেমনুর বউ ঢেমনি, উটুকু অঙ্ক জানে, টুকু কি জানে? অঙ্ক জানে। কে? ঢেমনি। ঠিক আছে। ও চলে গেল, শোনো, ও চলে গেল কোন ব্যাংকে? আবার টিকটকে। ও বলছে, শোনো, ও বলছে ম্যানেজার বাবু আমি চক্রবৃদ্ধি সুদের হারে টাকাটা রাখতে চাই। তখন ঢেমনুই বলছে I am তো অবাক। কি বলছে? কেন? বলছে তুই চক্রবৃদ্ধি সুদের হারে রাখছিস কি জন্যে? বলছে দাঁড়া বলছি। চক্রবৃদ্ধি সুদের মেন কনসেপ্ট কী বটে? যে প্রথম বছর 5000 টাকার এক বছরে 10% সুদ কত হবে? 500 টাকা। তো এই এক মিনিট, এটা 100 মানে কত টাকা সুদ হচ্ছে? তাহলে এক বছরে 500 টাকা। সেইটা এবার দ্বিতীয় বছরে কত টাকা সুদ পাবে বলতো? দাঁড়া দাঁড়া,
550।
ওই যে টোটাল আসলটা যত বটে 5000 টাকা বটে তো, ওইটার সঙ্গে এই সুদটা যোগ হয়ে যাবে।
দিয়ে ওইটা 10%।
কত হলো? 5500 টাকা। এবার দ্বিতীয় বছরের সুদটা, সুদের ক্ষেত্রে আসল হয়ে গেল এইটা, তাহলে দ্বিতীয় বছরের সুদ কত হবে? পি মানে এইটা, এক মিনিট আমাকে বলতে দে, টি মানে এক বছর, আর মানে 10% বাই 100, কাটে গেল, কত হচ্ছে? 550 টাকা। ক্লিয়ার? সরল সুদের ক্ষেত্রে দেখ, প্রথম বছর 500 টাকা সুদ পাওয়া যাচ্ছিলো, দ্বিতীয় বছরে 500 টাকায় পাওয়া যাচ্ছিলো, তৃতীয় বছরে 500 টাকায় পাওয়া যাচ্ছিলো। কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রথম বছর 500 টাকা, কোনো চেঞ্জ নাই, কিন্তু দ্বিতীয় বছর সুদের মার বেড়ে গেল 50 টাকা। তৃতীয় বছরে কত টাকা সুদ পাবে না, আসলটা তৃতীয় বছর আসল কত হয়ে যাবে? 5000 কত ছিল? 500 ছিল, সেটা সঙ্গে আরও 550 যোগ হইলো, কত হলো? 6050 টাকা। তাহলে সুদটা কত হবে? PTR by 100, দুটা শূন্য দুটা শূন্য কেটে গেল, 605। মানে সরল সুদে যদি কেউ জমা রাখে তাহলে 3 বছর পরে কত পাবে সুদটা? 500ই। কিন্তু চক্রবৃদ্ধি সুদে দেখ কত বেড়ে গেল? 605 টাকা। মানে চক্রবৃদ্ধি সুদের হারে যদি কেউ টাকা রাখে তাহলে প্রত্যেক বছর সুদের মানটা বাড়ছে কি না? আমি বলছি না মাঝখানে গল্প করে না। 3 বছর পরে কত টাকা সুদ হবে? 605 টাকা। 4 বছর পরে আর একটু বেড়ে যাবে।
ঠিক কি না? কারণ প্রত্যেক বছর কী হচ্ছে, আসলের পরিমাণটা বাড়ছে। কিসের ক্ষেত্রে? চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে এইখানে কে চালাক, ঢেমনু না ঢেমনি? ঢেমনি চালাক। তাহলে এবার তোমরা বলো, তোমরা কি করবে? চক্রবৃদ্ধি সুদের হারে রাখবে টাকা না সরল সুদের হারে? কিসের হারে? চক্রবৃদ্ধি সুদের হারে। বুঝে গেল? ঠিক তো? আচ্ছা, তাহলে এই যে চক্রবৃদ্ধি সুদের এই জিনিসটা বুঝে গেলাম। এই চক্রবৃদ্ধি সুদের একটা সূত্র হয়। কি সূত্র হয় স্যার? সেম যেমন সরল সুদ ছিল ঠিক ওই রকমই অনেকটা, একটু চেঞ্জ দেখো। আচ্ছা, আমরা জেনেছিলাম সুদ আসল, এটাকে কি বলা হয়? সুবৃদ্ধিমূল। মনে আছে কি না? সুবৃদ্ধিমূল, তাই না? তাহলে সুবৃদ্ধিমূল মানে কি? সুদ যুক্ত আসল, ঠিক আছে? আর চক্রবৃদ্ধি সুদ যুক্ত চক্রবৃদ্ধি সুদ যুক্ত আসল, এইটাকে কি বলে? সমূল চক্রবৃদ্ধি। কি বলে? সমূল চক্রবৃদ্ধি। বুঝতে পারলে কি না? তাহলে সুবৃদ্ধিমূল আর সমূল চক্রবৃদ্ধির মধ্যে পার্থক্য আছে? আছে কি না? অবশ্যই আছে। সুবৃদ্ধিমূল মানে সুদ, সুদ বলতে সরল সুদ, সরল সুদ যুক্ত আসল মানে সুবৃদ্ধিমূল। কিন্তু চক্রবৃদ্ধি সুদ যুক্ত আসল মানে হয়ে গেল সমূল চক্রবৃদ্ধি। ক্লিয়ার? তাহলে এই সমূল চক্রবৃদ্ধির একটা ফর্মুলা আছে। সমূল চক্রবৃদ্ধি কি? সমূল চক্রবৃদ্ধি মানে কি? চক্রবৃদ্ধির সুদ আর আসল মিশে আছে। সূত্র হয় P into 1 plus R by 100 whole to the power N। এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা। এন মানে হচ্ছে এখানে বছরটা, টাইমটা, কত বছরের জন্য সেটা। P into 1 plus R by 100 whole to the power N। R মানে তো জানো সুদের হারটা হবে, পি মানে আসল। তাহলে এটা কি বেরিয়ে আসবে? এটা সমূল চক্রবৃদ্ধি।
স্যার, এনটা কি পূর্ণ সংখ্যায় হবে?
হ্যাঁ,
মানে ওই সুদটা
এবারে ডিফারেন্ট টাইপস যখন প্রবলেম আসবে, যখন কোয়েশ্চেন আসবে, তখন দু একটা জিনিস আমি বলবো তখন পরে।
মানে এটা সুদ আর আসল মিক্স হয়ে আছে।
কি বুঝতে পারছি না? এটা সূত্রটা রে বাবা, সমূল চক্রবৃদ্ধিটা সূত্র, এটা মনে রাখতে হবে। পিটিআর বাই 100 বুঝতে পারছি নাই, আরে ওটা সূত্র, সরল সুদ বের করার একটা সূত্র। সেরকম এটা সমূল চক্রবৃদ্ধি মানে কি? সমূল চক্রবৃদ্ধি মানে চক্রবৃদ্ধি সুদ যুক্ত আসল, সেটা হচ্ছে P into 1 plus R by 100 whole to the power N।
সরল সুদের ক্ষেত্রে শুধু সুদটাই বেরোয় আর আসলটা সুদটা যোগ হবে।
এইবারে সমূল চক্রবৃদ্ধি হলো তো, এবার যদি বলে যে এই আসতে, এবার যদি বলে চক্রবৃদ্ধি সুদ বের করতে বলে কেউ, তখন কি করবে? সমূল চক্রবৃদ্ধি যেটা আছে বের করলে সেখান থেকে কী বের করতে বাদ দিয়ে দিতে হবে আসলটা, মানে মাইনাস পি করে দিতে হবে। বোঝা গেল কি কি বের করলাম? সমূল চক্রবৃদ্ধি বের করলাম। সমূল চক্রবৃদ্ধির সূত্র এটা, এটা কিন্তু চক্রবৃদ্ধি নয়, এটা কিন্তু অনেকে ভুল করে। এটা যে সমূল চক্রবৃদ্ধি মানে কি, এটার মধ্যে চক্রবৃদ্ধি সুদটাও মেশা আছে আর আসলটাও আছে। এবার এখান থেকে যদি আমি আসলটা বাদ দিয়ে দিই, মানে মাইনাস পি করে দিই, তাহলে কি পড়ে থাকছে? চক্রবৃদ্ধি সুদ। মনে থাকবে কি নেই? এই দুটো সূত্র আগে লিখে নাও, তারপর একটা কোশ্চেন করছি। তাহলে একটা কোশ্চেন করা যাক নাকি? দেখো কোষে দেখি 6.1 page number 112, that is 112। দুইয়ের কোশ্চেনটা দেখো, একটা ইজি কোশ্চেন একটা। দুইয়ের কোশ্চেনটা কী আছে স্যার? দেখো 5000 টাকার, আচ্ছা কোশ্চেনটা একটু লিখে দিচ্ছি। 5000 টাকার বার্ষিক 8%, বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে, চক্রবৃদ্ধি কি সুদের হারে 3 বছরের, কত বছরের? 3 বছরের সমূল চক্রবৃদ্ধি বের করতে বলছে, তাই না? কি বের করতে বলছে? সমূল চক্রবৃদ্ধি কত? পারবে না? কত ইজি, একবার দেখে দিচ্ছি। বলো এখানে পি সমান কত? এখানে পি মানে কত? 5000 রুপিস, 5000 টাকা। স্যার টি মানে কত? স্যার টি নয়, এখানে এন ধরতে হয় না, কি ধরতে হয়? এন মানে কত বছর? 3 বছর। সুদের হার কত? সুদের হার আর ধরতে হয় কত পার্সেন্ট? তাহলে সমূল চক্রবৃদ্ধির সূত্র কি হয় sir? P into 1 plus R by 100 whole to the power N. পিটা কত? 5000, 1, আর কত? 8 বাই কত? এন, এন মানে কত? 3। ঠিক, দেখো 5000 ইন্টু আছে না এখানে, এটা কি করবে? 4 দুগুণে 8, 4 25-এ 100, তাহলে 2 বাই 25, এটা যোগ হবে না? 25 থেকে 25 দিয়ে কত? 27, 27 বাই তার কত? হোল কিউব নাকি রে? আচ্ছা 27 বাই 25 তার হোল কিউব মানে কি? 27 বাই 25 কবার আছে? তিনবার আছে, তিনবার লিখবো এরকম, একবার, দুবার, তিনবার, হয়ে যায়।
ঠিক তো? এইটা এবার কাটাকাটি করতে হবে। 25 দুগুণে 50, 0, 8 25-এ 200, তার মানে 27কে তিনবার গুণ, তার সঙ্গে আর একবার 8 গুণ, ওইটাকে 25 দিয়ে ভাগ। ওইটা কর ক্যালকুলেশনটা তোরা। দেখো তোমরা গুণটা ট্রাই করলে, এবার দেখো 57 57 57 আর 8 গুণ করলে কত হচ্ছে? 1,57,000, তারপরে 464 বাই 25। এক মিনিট, কেউ কিন্তু আর ইয়ে করবে না, অন্য ধ্যান দেবে, এই যে বন্ধ থাকা ওদিকে। গুণটা হচ্ছে আমাদের 1,57,464 বাই 25, ঠিক আছে? এটা কিন্তু আমি ভেরিফাই করি নাই, তোমাদের কথা মতো বলছি আমি। এইটাকে এবার 25 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তো যারা একটু চালাক বটে তারা অত ভাগ করবে না, একটু বুদ্ধি কাজে লাগাবে। কি বুদ্ধি কাজে লাগাবে মন দিয়ে শোনো। দেখো আমরা যে কোনো ভাগ ইজিলি করতে পারি কখন, যদি নিচে 10, 100, 1000 যদি থাকে তো করতে পারি না। যেমন ধরলে 23335, এবার 2 আছে বাই 10, কত হবে বল? দশমিকটা এক ঘর চলে আসবে কি যেন 233.2 হয়ে যাবে, ঠিক কি না? যদি 100 থাকে তখন দশমিকটা ক ঘর আসবে এদিকে? এক ঘর দু ঘর, মানে দশমিকটা কোনখানে যাবে? এইখানে হয়ে যাবে, 23.32 হবে। তো সেরকম আমি চেষ্টা করব যে নিচে আমার কী করতে 10, 100, 1000 ওইগুলো রাখার। তাহলে বলো তো উপর নিচে কত গুণ করলে আমি ওটা করতে পারবো? 10 তো আমি করতে পারবো না, কারণ 25 আছে। 100 করতে পারি, তাহলে কত দিয়ে গুণ করতে হবে? 4 দিয়ে। তাহলে 4 25 100 হবে। তাহলে উপরে গুণ করে 4 4 16 6, হাত থেকে 1, 4 6 24 আর কত? 25-এর 5, হাত থেকে কত? 2, 4 4 16 আর 2 18-র 8, হাত থেকে কত? 1, 4 7 28, আর 29-এর 9, হাত থেকে 2, 4 5 20, 21 22, 22-এর 2, হাত থেকে 2, 4 1 4 দিয়ে কত? 6, বাই কত? 4 25-এ 100। দশমিকটা 2 ঘর চলে আসবে এদিকে, মানে কার 6 5 এখানে হবে 6298 পয়েন্ট কত? 56,
আমার মাঝে শূন্যটা আছে।
ঠিক আছে? তাহলে এই টাকাটা হচ্ছে 6298.56 এত টাকা। এইটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি। মানে যদি 5000 টাকা ব্যাংকে জমা রাখা হয় তাহলে 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে কত টাকা পাবে? এত টাকা। এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি। আমাদের তো সমূল চক্রবৃদ্ধি বের করতে বলেছে, তার মানে এটাই অ্যান্সার। কিন্তু আরেকটা জিনিস শুনে নাও, যদি এটা বলতো যে চক্রবৃদ্ধি সুদ কত, মন দিয়ে বোঝো কি বলছি, যদি বলা হয়তো যে চক্রবৃদ্ধি সুদ কত, তখন এইখানে আমি বের করে এটা এক্সট্রা বের করে দিচ্ছি। হ্যাঁ, চক্রবৃদ্ধি সুদ সমান কী হতো? এটা তো সমূল চক্রবৃদ্ধি না, এইখান থেকে আমরা সিম্পল আসল মানে 5000টা মাইনাস করে দেবো। 6298.56 মাইনাস কত হয়ে যেত? 5000, মানে 6000 থেকে 5000 কত? 1000, 1298.56। এটা কিন্তু আমাদের চক্রবৃদ্ধি সুদ। বোঝা গেছে ব্যাপারটা? চলো করে নাও।